অফার অফার আজকে সব অফারে দিয়ে দেবো। এইখানে আসেন, এখানে এসে একটু দেখায় দিই। এগুলো কিন্তু আপনার লাহোরি কটন যারা চাচ্ছিলেন, এগুলো কিন্তু আজকে অফারে দিয়ে দিচ্ছি। এগুলো সব কিন্তু আজকে ঢাকার বাইরে চলে যাবে। এই যে কতগুলো নিচ্ছে, এগুলো হোলসেল যারা নেবে হোলসেল হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে, হোলসেল প্রাইসে দিয়ে দেবো। তো কি দিচ্ছি আজকে একটু দেখাই দিই, আসেন। কারা আমাদের থেকে নিয়ে হাল অল্প দামের মধ্যেই একদম অল্প বাজেটে আপনারা বিজনেস করতে পারবেন, ঘরে বসে বিজনেস করবেন, চমৎকার প্রাইসে দিয়ে দেবো আজকে। খুবই ইউনিক ইউনিক ডিজাইন লাহোরি কটনের অনেক ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন একদম এগুলো কিন্তু বিজনেস করার জন্য আজকে যে ডিজাইনগুলো দেখাবো, এসআর ফ্যাশন ফেয়ারে শুধু আপনাদের চমৎকার ডিজাইনগুলো দিবে আজকে বিজনেস করার উপলক্ষে। তো যারা বিজনেস করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অনেক কালেকশন আছে। আপনারা জর্জেট, কটন সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আজকে লাহোরি কটন নিয়ে আপনাদের মাঝে আপনার হাজির হয়ে গেলাম। তো দেখেন লাহোরি কটনটা একটু দেখাই। এই যে কটনটা দেখতেছেন একদম প্রিমিয়াম কটন, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর নিচের দামানটা দেখেন একদম রাজকীয় একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি দামে এক পিস নিতে নেওয়ার সুযোগ করে দিচ্ছি আজকে। তো এটা সালোয়ারটা একটু দেখাই, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। লাহোরি কটনের এটা একদম নতুন ডিজাইন, যেগুলো ওড়নাতে আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা। ওনারা খুবই অথেন্টিক একটা ওড়না পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনেক বড়, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের থেকে নিয়ে এসে ওরা বিক্রি করতেছে, তারা কিন্তু একটা দুটো অর্ডার করতেছেন না, ডিজাইন বাই ডিজাইন দশ পিস বিশ পিস করে অর্ডার করছে দেখেন। আর যারা এক পিস নেবেন তারাও কিন্তু এই প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা এক পিস নেবেন ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর সবচেয়ে বড় অফার হলো আজকের এটা, যে পুরো বাংলাদেশে এক টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পর টাকা দিবেন, কাপড়ের কোয়ালিটি দেখে হাতে পাওয়ার পর টাকা দিবেন। দেখেন এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা দেখেন অনেক বড়, আমারই ধরতে অনেক কষ্ট হচ্ছে, অনেক বড় ওড়না প্লাস কাজ করা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা কাজ করা। একটু ড্রেসটা একটু দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে চাচ্ছেন যারা লাহোরি কটন, তারা কিন্তু এগুলো নিতে পারচেস করতে পারেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের। তো যেগুলো সবচেয়ে রানিং ডিজাইন, আমরা তিন চারটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, আরো অনেক ডিজাইন আছে, সেগুলো আপনারা দেখতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা দেখাই দিব। তো যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা একটু বলে দিই। এই যে চাঁদনি চকের তিন নাম্বার বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের হোলসেল এবং খুচরা শোরুম আছে। হোলসেল যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ। যে আপুরা বাসায় বসে অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঢাকার বাইরে কিংবা ঢাকার মধ্যে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। একদম চমৎকার সুযোগ এটা, এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না আমাদের।
একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ঢাকার যে কোনো জেলায়। তিন দিনের মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। দেখেন এইটার ওড়নাটা দেখেন, একদম চমক, এক কথায় বলা যায় পিওর কটনের মধ্যে এত কম দামে এত সুন্দর জামা একদম চমৎকার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যে আপুর মতো হোলসেল বিজনেস করতে যাচ্ছেন যারা, তারা কিন্তু নিতে পারবেন। এই যে এখানে একটু দেখাই দিই, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের ঠিকানাটা কিন্তু আবারও দেখাই দিচ্ছি আমরা, এই যে চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুম আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন যারা আসতে না পারবেন। আর অবশ্যই আপনাদের রিকোয়েস্ট যে আমাদের শোরুমগুলো একবার ভিজিট করবেন, ভিজিট করলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, কাজ করা অনেক বড় শোরুম। আমাদের কটন কালেকশনের মধ্যে অনেক ডিজাইন আছে যেগুলো আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরলে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটন দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।